হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? সবাইকে বৃষ্টি ভেজা সকালের গুড মর্নিং জানাই। বৃষ্টি দেখলেই মনটা ভালো হয়ে যায়। আজকে আমি বানাইছিলাম আমার পছন্দের ম্যাকারনি। আমার কাছে যদি বলা হয় নুডলস, পাস্তা, ম্যাকারনি কোনটা বেশি পছন্দ, তাহলে ক্রমান্বয়ে আমার কাছে ফার্স্ট হবে পাস্তা, ম্যাকারনি, দেন হচ্ছে নুডলস। তো পাস্তাটার মধ্যে আমি আমার বাসায় যা সবজি ছিল অল্প পরিমাণে সবজি অ্যাড করছি, গাজর, সাথে হচ্ছে চিজ, ডিম, সিপির চিকেন বল, সসেস, এগুলো দিয়ে রান্না করে নিয়েছিলাম। আর বানাইছিলাম হচ্ছে ইসপি, যেটা ম্যাঙ্গো ফ্লেভারের হয় সেটা। আমি আমার নাস্তা করে নিলাম। এরপরে বারান্দায় এসে দেখি এখনও বৃষ্টি কমে নাই। কেমনটা লাগে বলেন তো? তারপরে ঘর দোর গোছানোর কাজ কমপ্লিট করে আম্মুকে জিজ্ঞাসা করলাম হেল্প করা লাগবে কিনা রান্না। আম্মু বললো যে না, করা লাগবে না। এরপরে বসে গেছি আমি আমার ক্রিয়েটিভিটি দেখাতে, জাস্ট জোকিং। এগুলো হচ্ছে ম্যাজিক বল। ছোটোবেলায় আমরা কম বেশি সব এগুলো দেখে ফেলছি। তো আমি লাস্ট টাইম যখন গ্রোসারি শপে গেছিলাম এই প্যাকেটগুলো পাইছিলাম, 12 প্যাকেট কিনে নিয়ে আসছিলাম। এর মধ্যে 3 প্যাকেট নিয়ে নিছি এখানে। আর বোতলটা ছিল একটা সসের বোতল। তো আমি এখন বোতলে পানি ঢেলে নিচ্ছি সবগুলা ম্যাজিক বল দেওয়ার পর। যখন ফুলে উঠবে দেখতে খুব সুন্দর লাগে। এর মধ্যে বারান্দা থেকে কিছু কাটিং এনে বসাই দিলাম। এগুলো হচ্ছে মানি প্ল্যান্ট, দেখেন কি সুন্দর লাগতেছে। ইচ্ছা করলে এরকম ওয়েস্ট মেটেরিয়াল দিয়েও সুন্দর সুন্দর সাজানোর জিনিস তৈরি করা যায় বাসার জন্য। এরপর আমার প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়, যেহেতু আজকে আমি সকালে ঘুম থেকে উঠে কফি খাই নাই, এই কারণে মাথা ব্যথা শুরু হয়েছে। আর এই কফিটা যেন যারা চা খায়, চা খেলে যেরকম তাদের মাথা ঠান্ডা থাকে, আমারও কফি খেলে মাথা ঠান্ডা থাকে। তো এই জন্য রেডিমেড যেই কফির প্যাকেটগুলো আছে সেগুলো গুলায় নিয়ে আসলাম। কফি খাওয়া শেষ, এরপরে দেখি আমার মামাতো বোন চলে আসছে। তো এই দুটা বিড়ালের নাম হচ্ছে ইনি আর মিনি, কি সুন্দর নাম। তো দেখেন কি সুন্দরভাবে দুজনে খেলাধুলা করতেছে, কি সুন্দর বন্ডিং, টম এন্ড জেরির মতো। কিন্তু আফসোস দুজনই টম। এরা তো মাশাআল্লাহ দেখতে অনেক সুইট, কিন্তু এত বেশি কিচিরমিচির করে কান পুরা জ্বালায় ফেলতেছিল। আর আম্মু তো আনার পর থেকেই বলতেছে তাড়াতাড়ি বাসায় নিয়ে যা, আমার বাসায় বিড়াল পালা যাবে না। পরে আর কি করে, ওরা বলছে ঠিক আছে তুই নিয়ে যা, অন্য সময় নিয়ে আসিস, একসময় খেলাধুলা করবো না ওদের সাথে। তো এরপর বৃষ্টি কমছে, আমার মনের ইচ্ছা পূর্ণ হয়েছে। যদিও বৃষ্টি পাগল আমি, বাট ঘোরার জন্য বৃষ্টি স্যাক্রিফাইস। এরপর ওয়েদার দেখেন কি সুন্দর ওয়েদার। আর এই ওয়েদার একটাই গান মাথায় আসে, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না কমন, কাছে যাব কবে পাবো গো তোমার নিমন্ত্রণ, কাছে যাব কবে পাবো গো তোমার নিমন্ত্রণ। এই গানটা আমার অনেক পছন্দ।
আগে যে কি পরিমাণ গান পাগল ছিলাম, মানে সব গান মনে হয় মুখস্থ ছিল। এখন গান খুব কম শোনা হয়, 3-4 লাইনের বেশি গান পারি না। যাই হোক, আমার পচা গলা আপনাদেরকে গান শোনাইলাম, কিছু মনে করেন না <laughs> কেউ। আচ্ছা, এই পার্কটা দেখছেন কি পরিমাণ সুন্দর, আশেপাশে একদম একটা গ্রামের ভাইব আসতেছে। আমার উত্তরা যতগুলো পার্ক আছে সবার থেকে বেশি পছন্দ হচ্ছে এই পার্কটা। এটা 4 নম্বর অবস্থিত, উত্তরাবাসী তো জানেই। এইটার পরে পছন্দ হচ্ছে 7 নম্বর পার্ক। কারণ এই দুটা পার্ক একটু গুছানো সুন্দর। আর এই পার্কটাতে হচ্ছে একটা পুকুর আছে মাঝখানে, চারপাশে অনেক গাছপালা, বাচ্চাদের প্লেগ্রাউন্ড, তারপরে কুংফু শেখানোর আলাদা একটা প্লেস আছে, বসার প্লেস আছে, হাঁটাহাঁটির প্লেস আছে, সব কিছু মিলে অনেক সুন্দর একটা পার্ক। যাই হোক, এই হাঁসগুলোর সাথে আমার সুন্দর একটা স্মৃতি রয়ে গেছে। গতবার যখন আমি আসছিলাম তো আমি ওদের জন্য ব্রেড কিনে নিয়ে আসছিলাম। তো আমি প্রথমে ব্রেড যখন ছিঁড়ে দিতেছিলাম তখন 2-3টা হাঁস ছিল। তো 2-3 জনকে খাবার দিতেছে দেখে সবগুলা হাঁস পুকুর থেকে এরকম উঠে চলে আসে। আসার পরে ব্রেড তো দেওয়া শেষ, কিন্তু এরা আমাকে অ্যাটাক করা শুরু করে। <laughs> কোনো রকম ওইখান থেকে বেঁচে উঠি। তো এরপরে কিছুক্ষণ বসে থেকে ওইখান থেকে উঠে যাই। ভাবলাম একটুখানি হাঁটাহাঁটি করে পার্ক থেকে বের হয়ে যাব, কারণ হাতে অনেক কাজ পড়ে আছে যেগুলো কমপ্লিট না করতে পারলে অনেক ঝামেলায় পড়তে হবে আমাকে। আর যদি বৃষ্টি নেমে যায় তাহলে তো কোনো কথাই নাই, ভিজতে ভিজতে বাসায় যেতে হবে কাজ কমপ্লিট না করে। তো এই জন্য এত সুন্দর পরিবেশের মায়া কাটিয়ে আমি হাঁটাহাঁটি শুরু করছি। হাঁটতে হাঁটতে দেখেন যে কি সুন্দর কিছু ভিউ ক্যাপচার করছে আপনাদের দেখানোর জন্য। এই ফুলটা রঙ্গন ফুল হিসেবে এখন জানি, কিন্তু এটাকে ছোটোবেলায় আমি জানতাম হচ্ছে মধু ফুল হিসেবে। আপনারা এটাকে ছোটোবেলায় কোন নামে ডাকতেন? এটার মধ্যে যে মধু পাচ্ছে সেটাকে আপনারা জানেন? ছোটোবেলায় এই ফুল কত ছিঁড়ে মধু খাইছি বান্ধবীরা মিলে, বলার মতো না। আচ্ছা, আর জসিমউদ্দিনে আসছি, আড়ংয়ে আসবো না, এটা কি হয়? আচ্ছা, আড়ংয়ে আমার কিছু কাজ ছিল, আর জসিমউদ্দিন যেহেতু আসছি ভাবলাম যে আড়ংয়ের কাজটা কমপ্লিটই করে যাই। তো যেই ভাবা সেই কাজ, চলে আসছি ফার্স্টে আড়ংয়ের যে ব্যাগের সেকশন থাকে ওই পাশে এসে দেখা শুরু করলাম ব্যাগগুলো। কালেকশন অনেক ধরনেরই ছিল আর মোটামুটি ভিড়ও ছিল আউটলেটে, তাই ভালো করে ভিডিওটা করতে পারতেছিলাম না। তো যখন আমি পার্স দেখতেছিলাম একটা আপুর সাথে পরিচয়, এই আপুর সাথে আমার দেখা হয়েছিল আরও 3 বছর আগে। তো আজকে হুট করে, মানে আমি আপুকে চিনতে পারি নাই, তো হুট করে আপু দেখে আমাকে বলতেছে চিনতে পারছো আমাকে নীলা? পরে আমি তাকে ফার্স্টে তো চিনতে, পরে ও আপু কেমন আছো? আপুর সাথে কথা বলতে আপু বলতেছে আমাকে একটা ব্যাগ সাজেস্ট করো, আমি গিফট করবো। তো এই যে আমার কাছে এই ব্যাগটা ভালো লাগছিলো, এই ব্যাগটা সাজেস্ট করলাম, আপু বলছে যে হ্যাঁ ওনারও পছন্দ হয়েছে। তো ব্যাগটা সাজেস্ট করলাম, আরও একটু ব্যাগ ট্যাগ দেখলো, এই পার্সগুলো দেখলো, দেখার পরে উনি ওনার পার্স নিয়ে নিল, ওনার থেকে আমি বিদায় নিয়ে নিলাম। তো আমারও এখানে মোটামুটি আমি আর আজকে পার্স নিয়ে নেই, ব্যাগ দেখলাম একটা, ব্যাগটা পছন্দ হয়েছে সেই ব্যাগটাই নিয়ে নিয়েছি। এরপর আমি চলে গেলাম হইতেছে উপরে তিনতলায়। আর হ্যাঁ, এখান থেকে কিছু বিউটি প্রোডাক্টসও অ্যাড করছিলাম।
তো এখানে চলে আসছি, এখানে অনেক ধরনের গিফট আইটেম পাওয়া যায়। আর আড়ং কিন্তু গিফটের জন্য এক নাম্বার বলা যায়, কারণ অনেক ধরনের গিফট কিনে পাওয়া যায় এখানে। আপনি মানে গেলে ফেরত আসতে হবে না যে আমি গেলাম টাইম নিয়ে কিন্তু পছন্দ হলো না চলে আসছি। তো এরপর দেখতেছিলাম বাসা সাজানোর জন্য কী কী নতুন ধরনের জিনিস আসছে। আর যেহেতু আমার বাসায় এখন স্পেস নাই, আমি নিতে নিতে বাসা ফুল করে ফেলছে। আম্মু আসার সময় ওয়ার্নিং দিছে, খবরদার উল্টাপাল্টা জিনিস এনে বাসা ভরবি না। তাই দেখতেছিলাম কালেকশনগুলো নতুন নতুন কী কী নিয়ে আসছে। আর আড়ংয়ে কিন্তু ভিডিও করা নিষেধ, তারপর ওনাদের বলাতে বলছে যে ঠিক আছে ভিডিও করেন, কিন্তু কেউ যাতে অবজেকশন না দেয় ম্যাম। পরে বললাম আচ্ছা ঠিক আছে। সেই জন্য হইতেছে আমি পুরোপুরি কাউকে ডিস্টার্ব না করে আমার মতো করে ভিডিও করতেছিলাম। এরপর মাটির যেই জিনিসপত্রগুলো আছে ওইখান থেকে দেখলাম কিছু জিনিস আমার পছন্দ হয়েছে, সেগুলো অ্যাড করে আমি আড়ংয়ে বিল টিল পে করে বের হয়ে গেছি। বের হয়ে আবার নিয়ে নিয়েছি রিক্সা। তো এই রিক্সা নেওয়ার পরে মাঝখানে আবার একটুখানি কাজ ছিল একটা জায়গায়, সেখান থেকে মানে আমার ড্রেস বানাইতে দিয়েছিলাম, ড্রেসটা পিক করে তারপর আবার রিক্সাতে চলে যাই। তো এই ভিডিওটা করা হয় নাই। তো এরপর রিক্সা নিয়ে নিয়েছিলাম ঘোরাঘুরি করার জন্য। আমরা এই রিক্সা 1 ঘন্টার জন্য ঠিক করছিলাম। আর উত্তরাতে রিক্সা ঘোরাঘুরি করতে আমার অনেক বেশি পছন্দ। এরকম স্পেস কিন্তু পাওয়া যায় না সচরাচর ঢাকার অন্য কোথাও, যে আপনি রিক্সা ধরে ঘুরতে পারবেন এত টাইম। তো আমি চিপস কিনে নিয়েছিলাম, এর মধ্যে হইতেছে মাউন্টেন ডিউ, যেটা আমার অনেক পছন্দ। কানে হেডফোন, পাশে প্রিয় মানুষ, সব কিছু মিলায়া কি বলবো, সুন্দর একটা মুহূর্ত কাটতেছিল। তো যাই হোক, ঘোরাঘুরি শেষ করে আমরা প্ল্যানিং করছি যে আমরা খাওয়া দাওয়া করতে যাব। তো আমাদের লিস্টে আমরা অন্য একদিন এই রেস্টুরেন্টটা দেখছিলাম, ভাবছিলাম যে নেক্সট টাইম যখন বের হবে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো। তো যখন রেস্টুরেন্টের কাছে গেছি তখন দেখেন যে বৃষ্টি পড়া শুরু হয়েছে ঘুরে ঘুরে। আমরা কিন্তু ছাতা নিয়ে বের হই নাই। তো যাই হোক, দেখেন জায়গাটা কিন্তু সুন্দর। এই জায়গা তো আমার আগে অনেক সুন্দর সুন্দর স্মৃতি আছে। আর রেস্টুরেন্টটা ছোটোখাটো একটা রেস্টুরেন্ট, বাট সুন্দর। আর রেস্টুরেন্টে ঢুকে কিন্তু আগে আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম, অর্ডার দিয়ে তারপরে বাইরে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম। তো এই জন্য হইতেছে আমাদের খাবারটা তাড়াতাড়ি চলে আসছিল। মোমো আমার অনেক পছন্দ, এটা ছিল মোমো স্যুপ একটা। আমার কাছে তো এটা অনেক ভালো লাগছে, কিন্তু আমার হাজব্যান্ডের কাছে এটা মোটেও ভালো লাগে নাই।
ও বলতেছিল মোমো মানুষ খায় কেন খায়? এখন বলেন এই বোকারে যে কীভাবে বোঝাবো মোমো যে কত পছন্দের একটা খাবার। এমনি এমনি কি নেপাল থেকে লাফায় লাফায় বাংলাদেশে চলে আসছে? আগে তো শুধু নেপালিরা খাইতো, তারপরে ইন্ডিয়ানরা, এরপরে আমরা বাঙালিরা শুরু করছি মোমো খাওয়া। আর আমার ভাগ্নি তো বলা নাই, ও তো ঠান্ডা মোমো দিলে ঠান্ডা মোমো খেয়ে ফেলবে। তো ওই মোমোর সাথে চলে আসছে। এটা দেখে আমার হাজব্যান্ড বলতেছে তুমি শুধু ওই মোমো স্যুপ খাও, এটা আমার। আমি বলছি হবে না, তুমি তাহলে খালি রাইস খাও, এই চিকেনটা হইতেছে আমার চিকেনের পিসটা। পরে বলতেছে ঠিক আছে সমস্যা নাই, তুমি ওইটা খাও, এখান থেকেও খাও। আর এটার সাথে অর্ডার দেওয়া হয়েছিল ঠান্ডার মধ্যে মাউন্টেন ডিউটা। তো ঠিক আছে আমরা খাওয়া দাওয়া করি, আপনারা একটু দেখেন। হ্যাঁ, তবে যদি আমি রেটিংস দিই, মোমোটা মজা, মোমো স্যুপ থেকে মোমোটা বেশি মজা, মানে শুধু যদি মোমো খাই। আর যে রাইসের প্লেটারটা ছিল সেটা খুব মজা ছিল। আর রেস্টুরেন্ট নামটা আমি মেনশন করলাম না। বের হয়ে এই যে কাপগুলো দেখতেছেন, এই কাপগুলো এক দেখার আমার অনেক বেশি ভাল লাগে, তাই আমি কাপগুলো নিয়ে নিই প্যাকেট করে। কি বলেন, কালারটা অনেক সুন্দর না? এরপরে যে বাসায় চলে আসছি, দেখেন আমি কিন্তু পার্সও আনছি আর ব্যাগও একটা কিনে নিয়ে আসছি। ঠিক আছে, আসলে আমার এরকমই হয়, একটা জন্য যদি কিনতে যাই একটা জায়গায় আমার দুটো পছন্দ হয়ে যায়, তো কী করবো, কিনে নিয়ে আসছি। এরপর বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম, যেহেতু বেশি ক্ষুধা ছিল না, রাতে খেলাম হচ্ছে আম, আর আমটা অনেক মজার ছিল। তো আজকের পর্যন্ত এতটুকুই। অন্য সময় কী কী শপিং করলাম কিনে দেখাবো, আজকে আর ইচ্ছা করতেছে না। সো সবাইকে গুড নাইট, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।